কক্সবাজারের টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের উত্তর শীলখালী এলাকার গহীন পাহাড়ে দুঃসাহসিক অভিযানে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে চব্বিশ জন রোহিঙ্গাকে উদ্ধার করেছে র‍্যাব পনেরো। বিস্তারিত থাকছে জাহিদ আলমের প্রতিবেদনে। র‍্যাব জানায়, সম্প্রতি সাগর পথে মানব পাচারকারী চক্র পুনরায় সক্রিয় হয়ে উঠেছে। এ প্রেক্ষিতে র‍্যাব পনেরোর মানব পাচার বিরোধী অভিযান জোরদার করেছে। এরই ধারাবাহিকতায় উনত্রিশ অক্টোবর রাতে গোপন তথ্যের ভিত্তিতে উত্তর শীলখালী এলাকায় তিন ঘণ্টা অভিযান পরিচালনা করে চব্বিশ জন রোহিঙ্গাকে উদ্ধার করা হয়। তবে র‍্যাবের উপস্থিতি টের পেয়ে পাচারকারী চক্রের সদস্যরা পাহাড়ের ভেতর পালিয়ে যায়। উদ্ধারকৃতদের জিজ্ঞাসাবাদে জানা যায়, দালাল চক্রটি তাদেরকে তিন থেকে চার দিন আগে উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প থেকে মালয়েশিয়া পাঠানোর প্রলোভন দেখিয়ে উত্তর শীলখালী পাহাড়ের চূড়ায় রোকসানার ঘরে জোরপূর্বক আটকে রাখে এবং ভয়ভীতি প্রদর্শন করে। পাচারকারী চক্রের পাঁচজন সদস্যের পরিচয় শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছে র‍্যাব। ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট আরও ছয় থেকে সাতজন অজ্ঞাতনামাকে আসামি করে দুই হাজার বারো সালে মানব পাচার প্রতিরোধ ও দমন আইনের সাত আট দশ ধারায় টেকনাফ মডেল থানায় মামলা করা হয়েছে।